নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রূপরাজ ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ হলো রাখি পূর্ণিমা, সবার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো দেখো, কালকে আমি জুতো কিনেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এই যে এই জুতোটা, ঘুম থেকে উঠে এই জুতোটার দিকে নজর গিয়েছে, তো সেই জন্য একটু পরে দেখছিলাম জুতোটা যে কেমন হয়েছে। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। আর আজকে হচ্ছে তোমার রাখি পূর্ণিমা, সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই আমার ভাই বোন যারা আমার ভিডিও দেখো তাদেরকে। তো চলো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল এগারোটা, সাড়ে এগারোটা বাজতে চললো, এগারোটা পনেরো কুড়ি মতন বাজে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর দেখো এখন ঘরের বিছানায় ওঠেনি জানো, প্রচণ্ড শরীর খারাপ আমার, শরীরে একদম ভালো নেই, মানে উঠতেই পারছিলাম না। নটা সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি। তো এখন ঘরের কাজ করব, চলো সাথে থাকো, দেখতে থাকো, আজকে সারাদিনটা তোমাদেরকে শেয়ার করব।
আজ আমার শরীরটা খুবই খারাপ লাগছে, তো সেই জন্য দেরি করে ঘুম থেকে উঠেছি। ওই সাড়ে নটা নাগাদ ঘুম থেকে উঠেছি, তারপরে চা খেয়ে নিয়েছি। আর এখন দেখো বিছানাটা তুলবো বলে এসেছি, কিন্তু তুলতে পারছি না, কারণ আমার খুব পিঠে ব্যথা আর পেটে ব্যথা, প্রচণ্ড পেটে পেটে ব্যথা। মাঝে মাঝে তো পেটে ব্যথা হয়ই, আর হওয়ার তো কারণও আছে। আর তাছাড়াও আমার পিঠেও ব্যথা করছে আজকে, কেন জানি না। তো সেই জন্য খুব কাজ করতে কষ্ট হচ্ছে, বিছানাটা তুলতে অনেকক্ষণ টাইম লেগেছে, তারপরে আর পাচ্ছি না পিঠে ব্যথায়। তো ওষুধ এনেছিল, ওষুধটা খেয়ে নিলাম, পারছি না বলে বললাম দে ওষুধটা খেয়ে নি, আগে ওষুধটা খেয়ে নি তারপরে কাজ করব। তো সোনু যেহেতু বাড়িতে ছিল, আজকে রাখি পূর্ণিমার জন্য সোনুর ছুটি ছিল স্কুল, তো ওকে বললাম যে বালিশগুলো সব আমাকে তুলে তুলে দে, আমি গুছিয়ে নিয়ে। তাই ও একটা একটা করে তুলে দিচ্ছিলো। কেউ একটু হাতে হেল্প করে দিলে খুব ভালো হয়, ছোটো মানুষ হলেও অনেক সময় ওদের হেল্পও অনেক কাজে লাগে। দেখবে সংসারে একা একা থাকতে গেলে অনেক কাজ করতে হয়, বাচ্চা ছেলে থাকলেও একটু যদি কিছু হেল্প করে দেয়, ওটাও মনে হয় শরীর খারাপের সময় অনেকটা হেল্প হয়।
সোনুকে আর ওর বাবাকে এখন খেতে দিয়ে দেবো। সকালে ওরা কিছু খায়নি, ওদেরকে কচুরি দিয়ে দেবো। যখন বাজারে গেছিলো আসার সময় কচুরি নিয়ে এসেছে, তো ভালোই হলো, ওদের খাবারটা হয়ে যাবে সকালে। আর রাজ তো স্কুলে ভাত খেয়ে গিয়েছে আর ম্যাগি নিয়ে গিয়েছে, ও তো খাবে না, ও তো নেই। আর এরা দুজনাই খাবে, আর আমি তো আমার শরীর ভালো নেই, তো আমার খাওয়ার কোনো ইচ্ছেও নেই। তো দেখো ওদেরকে দিয়ে দিয়েছি খেতে। তারপরে আমি এখানে ডাল বসাবো, মুগের ডাল করব আজকে। তো প্রেশার কুকারটা বস বসিয়ে দিয়েছি ডালটা। আর এদিকে ঢাকনাটার মধ্যে না এই জায়গাটায় একটু যদি তেল লাগিয়ে নেওয়া হয় তাহলে ওই যে জল বেরিয়ে যায় অনেক সময় ডালের থেকে, তো এইটা বেরোবে না। তোমরাও ট্রাই করে দেখো, খুব ভালো হয়। তো সেই জন্য একটু তেল লাগিয়ে নিলাম। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর বাজার নিয়ে চলে এসেছে, কি নিয়ে এসেছে বলো তো? বেশি কিছু নিয়ে আসেনি, কাঁকরোল নিয়ে এসেছে আর পটল নিয়ে এসেছে আর লাউ আর এদিকে লেবু। আর এদিকে আছে মোটামুটি বাজার, সেরকম কিছু লাগবে না। তো বলেছিলাম একটু সবজি নিয়ে আসতে, তো সবজি নিয়ে এসেছে। আর বর্ষাকালে না শাক খেতে একদম ভালো লাগে না, তো আমি আজকে অনেক দিন ধরে শাক খাই না, মানে বেশ কিছুদিন ধরেই শাক খাইনি। কেন বর্ষাকালে শাকগুলো খেতে কেমন জানি লাগে, ভালো লাগে না। আমি বলেছি কয়েকটা দিন না পরে খাবো। আমার কিন্তু ডালটা সেদ্ধ করা হয়ে গেছে, আর ওদিকে কাঁকরোল ভাজাও হয়ে গেছে। আর এখন আমি পনিরটাকে ভেজে নিচ্ছি। তো ভাজছি, কড়াইয়ের তেলটা এতটাই গরম হয়ে গিয়েছিলো, মানে দেওয়ার সাথে সাথে দেখো লাল হয়ে গিয়েছে। গ্যাস কিন্তু একদমই কমে দিয়েছি, তবুও লাল হয়ে গিয়েছিলো। তো যাই হোক, চলো পনিরটাকে হালকা করে ভেজে তুলে নেবো, বেশি ভাজবো না। একবার পনির ভাজা হয়ে গেছে, তারপর আর একবার আমি দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, এই যে পনিরটা এরকম ঝোল ঝোল রাখলাম, আর হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। পনিরটা আজকে এরকম ঝোল ঝোলই রাখলাম, কারণ শরীরের অবস্থা একদমই ভালো নেই, খুব খারাপ। তো রাত্রে কি রান্না করব সেটাও জানি না, ওই জন্য একটু ঝোল করে রাখলাম। একটু রুটি বা কিছু করে দিলে খেয়ে নিতে পারবে এই ঝোলটা দিয়ে, মানে তরকারিটা দিয়ে আর কি। চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম।
আর আমার দেখো এখন স্নান হয়ে গিয়েছে, আর এখন একটু একটা গ্যাসো ফাস্ট খাবো বলে গ্লাসে জল নিয়ে বসেছি খেতে। কারণ হচ্ছে এত শরীর খারাপ করছে সকাল থেকে, মানে কালকে রাতের থেকে রাত্রির থেকে কতগুলো ওষুধ যে খেয়েছি তোমাদেরকে কি বলবো। ওষুধ খেয়েই যাচ্ছি, কিচ্ছু শরীর খারাপ কমছে না, পিঠের ব্যথা, পেটের ব্যথা। গ্যাসিও ফাস্ট খেলাম, ওই জন্য গ্যাসো ফাস্ট আমার একটু শরীর খারাপ হলেই গ্যাসো ফাস্ট খেলেই কিন্তু শরীর ঠিক হয়ে যায়। আর আজকে যেন ওষুধ টষুধ মানে কত কিছু খাচ্ছি কিছুতেই ঠিক হচ্ছে না, আদৌ জানি না কি হয়েছে, গ্যাস হয়েছে বলে আমারও কিছু মনে হচ্ছে না, কিন্তু কন্টিনিউ পেটে ব্যথা করছে আর পিঠে ব্যথা করছে। যেহেতু আমার স্টোন আছে তো ব্যথা করতেও করাটাই স্বাভাবিক কথা, যদিও অপারেশন হয়েছে একবার তাও মানে ব্যথা কমেনি। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো রান্না করেছি কাঁকরোল ভাজা, পাঁপড় ভাজা, ভেন্ডি ভাজা, মুগের ডাল, আর করেছি আলু দিয়ে পনিরের তরকারি। এই রান্না করেছি। দেখো শরীর খারাপ নিয়েও কতগুলো রান্না করা হয়েছে। বড় ছেলে যেহেতু পনির ভালোবাসে না, তো সেই জন্য ভাজাগুলো করতে হয়েছে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।